তমলুক স্টেশনে চলছে অমৃত ভারত প্রকল্পের কাজ। তমলুক স্টেশনে প্ল্যাটফর্মের সমস্ত টাইলস খুলে এনে এখানে রাখা আছে। এখানে রাখা আছে নতুন টাইলস বা পাথর। 1 নম্বর প্ল্যাটফর্মে ইলেকট্রিক কেবিল লাইনের জন্য গর্ত করা হয়েছে। 1 নম্বর প্ল্যাটফর্মে অনেক জায়গায় যাত্রী শেডের স্ট্রাকচার লাগানো কমপ্লিট। এখানে গর্ত খোঁড়া চলছে। স্টেশনের বাইরে বিল্ডিংয়ের কাজের জন্য ইট রাখা আছে। ওভার ব্রিজ দিয়ে আমরা 1 থেকে 2, 3 প্ল্যাটফর্মে যাব। সামনে দেখতে পাচ্ছেন লিফটের কাজ কমপ্লিট, শুধু চালু করা বাকি। ওভার ব্রিজ থেকে পুরো স্টেশনের দৃশ্য দেখুন। এই হলো লিফট। 2 ও 3 নম্বর প্ল্যাটফর্মের লিফটের অবস্থা। 2 ও 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে লিফটের দৃশ্য। 2 ও 3 নম্বর প্ল্যাটফর্মে শেডের স্ট্রাকচার লাগানোর পর প্ল্যাটফর্মের উপরের কাজ স্টার্ট হয়ে গেছে। কিছু কিছু জায়গায় স্ট্রাকচার লাগানো বাকি।
যেখানে যেখানে শেড ছিল না সেখানেও শেড লাগানো হবে। পুরো স্টেশনে শেড লাগানো হবে। এখানে একটি শেডের স্ট্রাকচার রাখা আছে। ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।